আমার চায় নামাজের মাটি আমার আমার স্বামী ডাক্তার মাটি আমার পবিত্র চায় না আমাদের মাটিংটন স্পিকিং মাটির চিকিৎসা

সেই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে যদি পুনরপাঠন করবার কোন দুঃস্বপ্ন কেউ দেখেন তাহলে তার সঙ্গে আমরা আওয়ামী লীগের চেয়ে বিভিন্ন আচরণ করবো না শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দলরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে ঘাটতি মেরে বসে থাকা জাতিবাদের কোন দশ অর্থ দিন এই রাজনীতিতে এই জাতিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার তারা চালায় শত শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাযত ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছে শত শত শহীদদের পরিচয় dulu যতটুকু সম্ভব আমলে অধিকাংশ শহীদদের লাশ করা হয়েছে লবারিস্ট হিসেবে তাদেরকে দাফন করা হয়েছে সরকারের তৎকালীন গোয়েন্দা সংস্থার কাছে যদি তার কোনো তথ্য থেকে থাকে আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো আমার স্বপ্ন চত্বরের বেহারিস হিসেবে তখন হওয়া প্রতিটি লাশ গুম হওয়া প্রতিটি শহীদের তথ্য উদ্ঘাটন করতে হবে চাকির কাছে প্রকাশ করতে হবে বাংলাদেশে যতজন বীর শহীদ রয়েছেন প্রত্যেক শহীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সর্বশেষ ভেরিফিকেশন এবং কাজ ইনশাআল্লাহ আমরা স্বপ্ন রক্তরঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদানদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ সেই সকল রক্তের স্বপ্নার বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুঃখমনীয় কাফেলা স্বপ্ন চত্বরের শহীদী কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র পাহাড়ি হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গথা যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে জীবন দিতে হয় যদি এজন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো পেগের কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করে নোসনা পেশ করতে হয় সাদতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহনগরীর হাতে সফা গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে খবর